এই পৃথিবী যেমন আছে তেমনি ঠিক রবে। সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে। এই পৃথিবী যেমন আছে তেমনি ঠিক রবে। সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। একদিন Rokonujjam থাকবে না। আপনাদের দোয়া এবং ভালোবাসার খাতায় এই নামটি যেন লেখা ছিল। যশোরের একটি পাগল ছিল Rokonujjam, যেখানে যেত সংস্কৃতির জন্য বাচ্চাদের নিয়ে উন্মাদের মতো হয়ে মাথা বাঁচতে হবে না। সুবহানাল্লাহ। আমার বাবাজি ছোট্টবেলায় Rokonujjam যাকে দেখতে দেখতে বড় হয়েছে, এই সাতক্ষীরা অঞ্চলগুলো যার আলোচনার পাগল সারা বাংলা। আপনাকে মাওলানা জুলফিকার সাহেবকে চেনেন তো নাকি? নাকি আমি একা চিনি? আমার বাবাজি, আমি তো মনে করতাম খোকসা চলে গেছে। আল্লাহ রহম করুন।
প্রিয় অডিয়েন্স, আপনাদের মাঝ থেকে আরো তিনজন ভাই Rokonujjam ভাইকে পুরস্কৃত করেছেন। চাইল্ড কেয়ার কিন্ডারগার্টেনের কমিটিবৃন্দ, জোস ইন্টারনেট এবং একজন দিনী বোন। আমি হাতে তুলে দিচ্ছি।
সুবহানাল্লাহ। এতক্ষণ পরে আমার বোনদের দোয়া পেলাম, আলহামদুলিল্লাহ। বোনটার জন্য আওয়াজ দিয়ে যারা টাকা দেননি জোরে বলেন মারহাবা। যারা টাকা দিয়েছে সবাই মিলে বলে মারহাবা। বাচ্চারা জোরে বলে মারহাবা। বাচ্চাদেরকে বেশি করে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ মারহাবা শেখাবেন, এটাই মুসলিম কালচার। এরা এভাবেই আল্লাহ আল্লাহ রাসূলের প্রশংসায় নিজেদের জবানকে জারি রাখবে ইনশাআল্লাহ। মারহাবা আসতে হবে না জোরে? কত জোরে মারহাবা হয়ে যায়। যারা প্রথমে টাকা দিয়েছিলেন অনুরোধ রক্ষা করেছি, কিন্তু সর্বশেষ একটি বোন আমাকে আটকে দিয়েছে। কুষ্টিয়া অঞ্চল মাটি মানুষ খুব গান খুব পছন্দ করে, যে কথা জীবন জগতের কথা স্মরণ করিয়ে দেয়, যে সুর মানুষগুলোকে পরকালের কথা স্মরণ করিয়ে দেয়। আমার সেই দিনই বোনটার জন্য রোকনুজ্জামানের ভালোবাসার উপহার এক কলি এই গজলটি। ভাইয়া
সকল স্বেচ্ছাসেবক দয়া করে আপনারা সবাই গেটে চলে যাবেন।
ভাই ভাই এভাবে বললে তো পণ্ড হয়ে যাবে, সুন্দর করতে দেন, আমরা সুন্দরভাবে শেষ করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, দিদি বোনের অনুরোধ কি রক্ষা হবে? তাহলে মারহাবাটা আসতে হোক, আরো জোরে আসতে বলি মারহাবা। যেত আল্লাহ তাআলা এই কোমল হাতগুলো, এই কোমল হৃদয়গুলো এই মাটি মানুষের জন্য যেন কবুল করে নেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় স্বেচ্ছাসেবক ভাইরা, প্রথমে পুরুষরা বের হবে।